সালাম নবীজির খেদমতো আইছইন, আইয়া ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিব্রাইল আল্লাহর পক্ষ তনে আপনার সামনে আইলাম, আপনে নবীজিয়ে সর মুবারক আকাশর দিকে উঠাও। আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, আমি রাসূলুল্লাহ আমার মাথা মুবারক আকাশর দিকে উঠাইলাম। আল্লাহর হাবিবে ফরমাইন, অউ সময় আমি দেখলাম আল্লাহ রব্বুল আলামিনর আসমানর সমস্ত দরওয়াজা খোলা। নবীজি আসমানর বায় চাইন, চাওয়ার পরে দেখইন জন্নতর আটটা দরওয়াজা খোলা। কও না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, প্রথম দরওয়াজার মধ্যে দেখইন, জন্নতর প্রথম দরওয়াজার মধ্যে দেখইন একজন ফিরিস্তা বসিয়া রইছইন, খাড়া অইয়া রইছইন। ফিরিস্তায় ফরমাইন, ই রাইত শবে বরাতর রাইত, যে মানষে জমিনো রুকু করবো, বন্দায় নমাজ পড়বো, অউ মানুষর জন্য খুশখবরি রে, বন্দা মারা যাইবায়, আল্লায় কিয়ামতর ময়দানো এক নম্বর জন্নতর দরওয়াজা বায় জন্নতো ঢুকাইবা। সুবহানাল্লাহ। আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, আমি নবীজি আবার আকাশর বায় চাইলাম, তখন দেখি দুই নম্বর দরওয়াজা খোলা। দুই নম্বর দরওয়াজার মধ্যে একজন ফিরিস্তা রইছইন। এই ফিরিস্তায় কইতেছইন, যে মানুষে অউ রাইত শবে বরাতর রাইত জমিনর মধ্যে আল্লাহর কুদরতর কদমো বন্দায় সজিদা করবো রে, বন্দায় সজিদা করবো, ই বন্দা মারা যাইবো, আল্লায় কিয়ামতর ময়দানো জন্নতো জাগা দিলাইবা। সুবহানাল্লাহ।